ও মা গো! দেখি দেখি।
আরে আরে,
এই অলক্ষ্মী অপয়া, এই বালতি এখানে কে রেখেছে? ওটা আমি রাখিনি।
তুমি রাখোনি, কিন্তু তুমি তো ওটা সরালে না কেন?
তুমিও তো দেখে সরাতে পারতে। বেপরোয়া ভাবে চলাফেরা করলে এমনই হয়। মা, শুনেছো? শুনেছো কিভাবে কথা বলছে? শুনলে তো?
নীলা, তোর অনেকবার বেড়েছে, মুখে যা আসে তুই আজকাল তাই বলতে শুরু করেছিস।
মা, তুমি সারাটা জীবন শুধু একতরফা ভাবে কথা বলে এসেছো। ছোট বোন তার বড় বোনকে আজে বাজে কথা বলবে, আর আমি বড় বোনের কথা বললেই তাতে দোষ। কে তোমার বোন? আমি? অসম্ভব। সৎ বোন আবার বোন হয় নাকি? কখনো না।
কি নীলা আপু, তোমার সৎ মা আর সৎ বোন তোমাকে কি বলেছে?
কিছু না।
আরে আপা, খেলার মাঠে ব্যাট করতে নেমে যদি 50 ওভার শুধু ব্লকই করে যাও তাহলে রান পাবে কি করে? শোনো, রান করতে হলে ছক্কা মারতে হবে, ছক্কা। আপা দেখো, তুমি যেদিন ছক্কা মারবে সেদিন এরা তোমাকে আর কিছুই বলার সাহস পাবে না।
আরে অচিন ভান্ডুলকার, ব্যাট হাতে আবার কাকে ছক্কা মারতে বলছিস?
আর কাকে? আমার সৎ বোনকে। এখানে ওনার আপন ভাই বোন নেই তো, তাই আমি ওনার একটু আপন হতে চাইছি। চলি।
আরে যা একটু।
মামা, তুমি ভাইয়াকে বলে দিও ও যেন সৎ বোনের জন্য বেশি চামচামি না করে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো, তুই তো রুমে যা। যা আপা, তুমি ভেতরে। কি ভাগ্নি, দাঁড়িয়ে কাঁদলেই হবে? ভেতরে যাও, আমাদের দুপুরের খাবারের ব্যবস্থা কর, যাও।
ঠিক এখানটাতেই এই ছবিটা এসে আমার গাড়ির উপর পড়েছিল। সুতরাং মেয়েটি এই এলাকাতেই থাকে। চারিদিকে ভালো করে চোখ রাখিস, পুরো মহল্লা তছনছ করে ফেলবো। ওকে আমার পেতেই হবে।
রাস্তার মধ্যে ওকে যে পাবি, ও কি রাস্তায় থাকে?
আরে বেটা, রাস্তার মধ্যে আজই পেয়ে যাবো এই কথা তো বলছি না। আজ কাল পরশু সপ্তাহ লাগে, ওকে আমি খুঁজে বের করবই।
মা, তোমার চা।
এই হতভাগী, চায়ের কাপের এই অবস্থা কেন? হ্যাঁ,
বুয়াকে তো পরিষ্কার করে দিতে বলেছিলাম।
সব কাজ কি বুয়াকে দিয়ে করাতে হবে? তুই কি করিস? হ্যাঁ বল।
মা, আমি তো সবই করি। সামনে আমার বিয়ে ফাইনাল পরীক্ষা, তাই কয়দিনের জন্য আমাকে যদি অন্য কোনো কাজ করতে না দাও তাহলে আমি পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশোনা করতে পারতাম।
কেন, যে রাধে সে কি চুল বাঁধে না? কাজের জন্য ওসব ফাঁকিবাজি চলবে না। শোন, মালি নেই বলে দুদিন যাবৎ গাছগুলোতে পানি দেয়া হচ্ছে না। এক্ষুনি গিয়ে গাছগুলোতে পানি দেওয়ার ব্যবস্থা কর, যা।
যা।
আব্দুল চাচা, আগে ছোট গাছগুলোতে পানি দাও, তারপর বড় গাছগুলোতে দেবে।
যে মামনি, এই মালির কাম কি আমার দিয়ে হইব?
হবে হবে, শুরু করো, যাও তো।
আচ্ছা।
এই অলক্ষণে মেয়ে, আমি একটা ভালো কাজে যাচ্ছি আর তুমি তোমার এই অলক্ষণে চেহারাটা নিয়ে আমার সামনে পড়লে। তোমার ভালো কাজটা কি আমি জানি। কি কি জানো তুমি? কলেজের নাম করে ক্লাবে যাবে, বাজে নেশাখোর ছেলেদের সাথে মেলামেশা করবে। এইসব যদি ভালো কাজ হয় তাহলে তাহলে সমাজে খারাপ কাজ বলতে আর কিছুই নেই। এখনো সময় আছে, ওসব ছেড়ে দিয়ে চরিত্রবান মেয়েরা কিভাবে চলাফেরা করে ওসব শিখতে চেষ্টা করো। তাহলে তুমি বলতে চাও আমি মেয়ে নই? তোমাকে মেয়ে বললে মেয়ে জাতির অপমান হবে। কি? যত বড় মুখ নয় তত বড় কথা।
মলি, তুই আজ আপার গায়ে হাত তুলেছিস,
তুমি জানো না ভাইয়া, ও আমাকে যা বলেছে অন্য কেউ হলে মেরেই ফেলতো।
কিন্তু আজ আমার কথা শুনে রাখ, আর যদি কোনোদিন আপার গায়ে হাত তুলিস তাহলে তোর হাত দুটি আমি ভেঙে ফেলবো।
অন্যদিন কেন? যদি সাহস থাকে তাহলে এসো, এখনই হাতটা ভেঙে দেখাও।
দেখাচ্ছি। এই
বিজু, বিজু, তুই থাম ভাই, তুই থাম।
না আপা, ওর এসব আমার আর সহ্য হয় না। আজ আমি ওকে এমন শিক্ষা দেব যেন বড়দের সাথে এমন অসভ্য আচরণ না করে, সেই শিক্ষাই আজ আমি ওকে দেব।
বিজু, না ভাই না, তুই আমার জন্য এ বাড়িতে কোনো বিবাদ করিস না।
কেন কেন করবো না
তুই আমার হয়ে আজ যাই করবি, শেষ পর্যন্ত তার শাস্তি আমাকেই ভোগ করতে হবে।
আপা? কেন তুমি সারাটা জীবন এভাবে অন্যায় অত্যাচার সহ্য করে আসছো? কেন তুমি বুঝতে পারছো না এ বাড়িতে তোমার আমার মলের সমান অধিকার? আমার মায়ের শরীর থেকে তোমার জন্ম হয়নি, তাতে কি হয়েছে? কিন্তু তোমার আমার মলের শরীরে তো একই পিতার একই রক্ত বইছে।
আমি জানি।
তাহলে বলো, কেন তুমি তোমার সব অধিকার থেকে নিজেকে বঞ্চিত করে রেখেছো? কেন তুমি তোমার প্রতি অন্যায় অত্যাচারের প্রতিবাদ করো না? কেন আপা বলো, কেন আপা?
প্রতিবাদ করি না শুধুমাত্র বাবার কথা ভেবে।
বাবা তোমাকে অন্যায়ের প্রতিবাদ করতে নিষেধ করেছে?
না রে বোকা, তা কেন করবে? কিন্তু মৃত্যু শয্যায় বাবার মুখে যে কাকুতি আমি দেখেছি তা কোনোদিন অগ্রাহ্য করা যায় না। আমি মরে গেলেও আমার বাবার শেষ ইচ্ছার কোনো অমর্যাদা আমি করব না। তুই তখন খুব ছোট রে বিজু, বাবা যে আমাকে কত ভালোবাসতো তা বলে বোঝানো যাবে না।
শারমিন, আমি মনে হয় আর বাঁচব না। তুমি আমাকে একটা কথা দাও, আমার এই মা মরা মেয়েটাকে কোনোদিন কষ্ট দেবে না।
তুমি এসব অলক্ষণে কথা বলো না তো।
না শারমিন, তুমি আমাকে কথা দাও, আমার মেয়েটাকে তুমি অযত্ন করবে না, তাহলে আমি ওপারে গিয়েও শান্তি পাবো না।
আমি কথা দিচ্ছি, তুমি থামো।
মাগো, সৎমা বলে মায়ের অমর্যাদা হয় এমন কোনো কাজ করিস না। কোনোদিন সৎ ভাই বোনদের অনাদর করবি না। কথা দে মা, কথা দে, আমাকে কথা দে, কথা দে মা।
আর তখন থেকে বাবার সেই অনুরোধ রক্ষা করে দিনের পর দিন মায়ের অত্যাচার সহ্য করে আসছো। না আপা না, এখনো সময় আছে, তুমি নিজেকে নিজের জন্য সামলে নাও, নইলে তোমার কপালে দুঃখ আছে, অনেক দুঃখ।
দুঃখ তো ছোটবেলা থেকে সহ্য করে আসছি।